আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সংঘাত আরও বিস্তৃত হয়েছে মিয়ানমারে, সামাল দিতে হিমশিম খাচ্ছে সেনাবাহিনী। জানিয়ে দেব, রক্ত দেব তবু প্রধানমন্ত্রীর অধীনে নির্বাচন হতে দেব না বলছে আমান। আরও জানিয়ে দেব, সরকারের এজেন্ডা বাস্তবায়নে ইভিএম কেনার সিদ্ধান্ত নিয়েছে সিইসি, বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এদিকে র্যাবের উপর নিষেধাজ্ঞার বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো সুনির্দিষ্ট তথ্য দেয়নি বলছে নিউ ইয়র্কের পররাষ্ট্রমন্ত্রী। ফখরুলদের পাকিস্তানেই চলে যাওয়া উচিত বলছে বিএফইউজে। সর্বশেষ জানিয়ে দেব, উপজেলা পরিষদে এমপির ওপর হামলা, মাথা ফাটল পিএস এর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সংঘাত আরও বিস্তৃত হয়েছে মিয়ানমারে, সামাল দিতে হিমশিম খাচ্ছে সেনাবাহিনী। মিয়ানমারের আদিবাসী গোষ্ঠীগুলোর সাথে সামরিক বাহিনী বা সরকারের সংঘাতের ইতিহাস পুরনো হলেও এখন সেটা আরও বিস্তৃত হয়ে উঠেছে। আদিবাসী বা বিচ্ছিন্নতাপন্থী গ্রুপগুলোর সাথে সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে শুরু করেছে গণতন্ত্রপন্থী যোদ্ধারা। সীমান্ত বা দূরবর্তী অঞ্চলগুলোই একসাথে সংঘাত প্রবণ হলেও এখন সেই সহিংসতা ছড়িয়ে পড়েছে মিয়ানমারের মধ্যাঞ্চলেও। পর্যবেক্ষকরা আশঙ্কা করছেন, মিয়ানমারের এখন যে অবস্থা চলছে তাতে অচিরেই দেশটি একটি পুরোদস্তুর গৃহযুদ্ধে জড়িয়ে পড়তে পারে। মিয়ানমারের এই সংঘাতের প্রভাব পড়তে শুরু করেছে প্রতিবেশী বাংলাদেশ ও ভারতেও। Bangladesh এর ঘুমধুম ও উখিয়া সীমান্ত এলাকায় অব্যাহত গোলাগুলির কারণে স্থানীয় বাসিন্দারা ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। সীমান্তের ভেতরে গোলা পড়ায় মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডেকে কয়েকবার সতর্ক করেছে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে মিয়ানমার থেকে অনেক মানুষ পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। দেশজুড়ে সংঘাত পরিস্থিতিতে রাজধানী নেপিদো এবং আশেপাশের শহরগুলোয় রাতে কারফিউ জারি করেছে মিয়ানমারের সামরিক জান্তা। মধ্যরাত থেকে ভোর পর্যন্ত শহরে চলাফেরা করা যাবে না, সেই সাথে চারজনের বেশি একত্র হওয়া যাবে না, কোন রকম বিক্ষোভ ও বা প্রকাশ্য বক্তব্য দেওয়া যাবে না। থাইল্যান্ড ভিত্তিক মিয়ানমারের সংবাদপত্র ইরাবতী জানিয়েছে, কারফিউয়ের পাশাপাশি রাজধানীতে বাংকার তৈরি করছে সামরিক বাহিনী। এছাড়া পুলিশের নতুন নতুন চৌকি তৈরি করা হয়েছে এবং নিরাপত্তা রক্ষীদের সংখ্যা অনেক বাড়ানো হয়েছে। বিশেষ করে যেসব এলাকায় সামরিক বাহিনীর সদস্য বা পরিবার বসবাস করে সেসব এলাকায় চলাচলে কড়াকড়ি আরোপ করা হয়েছে। মিয়ানমারের সংবাদ মাধ্যম ও বার্তা সংস্থাগুলোর খবর অনুযায়ী সহিংসতা প্রবণ এলাকাগুলো ছাড়াও মিয়ানমারের অসংখ্য শহরে কারফিউ এবং মানুষজনের চলাচলে নিয়ন্ত্রণ আরোপ করে রেখেছে সামরিক বাহিনী। মঙ্গলবার তারা নতুন একটি আইন জারি করেছে যে সামাজিক মাধ্যমে সরকার বিরোধী কোনো পোস্টের লাইক বা শেয়ার করা হলেও কারাদণ্ড দেওয়া হবে। বিদ্রোহীদের বৈঠক, সরকারের রণকৌশল বদল। ইরাবতী জানিয়েছে, সহিংসতা বৃদ্ধির প্রেক্ষাপটে মিয়ানমারের শীর্ষ ৭টি সশস্ত্র জাতিগত গোষ্ঠীর সদস্যরা ওয়া রাজ্যের পাংসাংয়ে আজ বৈঠকে বসতে যাচ্ছে। কোভিড মহামারীর পরে এই প্রথম এসব গোষ্ঠীর নেতারা একত্রে বৈঠক বসেছেন। এসব গোষ্ঠীর প্রায় ৩০,০০০ সদস্য রয়েছে বলে ধারণা করা হয়।
রক্ত দেব তবু প্রধানমন্ত্রীর অধীনে নির্বাচন হতে দেব না, বলছে আমান। বিএনপি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেছেন, আওয়ামী লীগ বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। প্রয়োজনে রক্ত দেব, তবুও প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। বুধবার ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। সমাবেশে পুলিশের উদ্দেশ্যে আমান বলেন, হয় নিরপেক্ষ ভূমিকা রাখুন, না হলে সরে যান। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলে বেগম জিয়া ক্ষমতায় যাবেন। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিনুল হক বলেন, ইভিএমে কোনো নির্বাচন নয়, ব্যালটে হবে নির্বাচন। শেখ হাসিনার অধীনে আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। ঢাকা মহানগরীতে জোন ভিত্তিক ১৬ স্থানে সমাবেশের অংশ হিসেবে ১১তম দিনে বুধবার মিরপুরে সমাবেশ করছে দলটি। ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত এ সমাবেশে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় সহ সিনিয়র নেতারা বক্তব্য দেন। সমাবেশকে কেন্দ্র করে দুপুরের আগ থেকেই মিরপুর এলাকায় বিভিন্ন গলিতে অবস্থান নেয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সরকারের এজেন্ডা বাস্তবায়নে ইভিএম কেনার সিদ্ধান্ত নিয়েছে সিইসি, বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বর্তমান নির্বাচন কমিশন ও অতীতের নির্বাচন কমিশনগুলোর অনুসরণ করে সরকারের মানবসনা পূরণে ব্যস্ত হয়ে পড়েছে। দেশের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর প্রবল বিরোধিতা সত্ত্বেও ইভিএম ক্রয়ে সরকারি বিশাল বাজেট নিয়ে কাজ করছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। তিনি বলেন, দেশে অর্থনৈতিক সংকট মারাত্মক আকার ধারণ করেছে। এমত অবস্থায় দেশের বিশাল অর্থ ব্যয়ে ইভিএম ক্রয় দুরভিসন্ধি। মঙ্গলবার বিকেলে পুরনো পল্টনস্থ কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, সহকারী মহাসচিব মাওলানা শেখ ফজলে বারি মাসুদ, মাওলানা ইমতিয়াজ আলম, কে.এম. আতিকুর রহমান, অধ্যাপক সৈয়দ বেলায়েত হোসেন, মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, মাওলানা খলিলুর রহমান, বরকতুল্লাহ লতিফ, GM Ruhul Amin, Maulana Delwar Hossain Saki ও মাওলানা ABM Zakaria. Principal Madani বলেন, নির্বাচন কমিশন সরকারের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্য ইভিএম কেনার সিদ্ধান্ত নিয়ে তা ক্রয়ে মরিয়া হয়ে উঠছে। অবিলম্বে ইভিএম কেনার সিদ্ধান্ত বাতিল করতে হবে। বিগত বছরেও ইভিএম ক্রয়ে বিগত ইসির মারাত্মক দুর্নীতির সংবাদ দেশের জনগণ দেখেছে। র্যাবের উপর নিষেধাজ্ঞার বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো সুনির্দিষ্ট তথ্য দেয়নি, নিউ ইয়র্কের পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন বলেছেন, বাংলাদেশের বিশেষ নিরাপত্তা বাহিনীর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর কিছু উচ্চপদস্থ ও সাবেক কর্মকর্তার উপর নিষেধাজ্ঞার বিষয়ে যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশকে কোনো সুনির্দিষ্ট তথ্য দেয়নি। মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৭তম অধিবেশনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মসূচি নিয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, অধিকার লঙ্ঘনের অভিযোগে গত বছরের ডিসেম্বর যুক্তরাষ্ট্রে যে নিষেধাজ্ঞা আরোপ করেছিল, বাংলাদেশ সরকার বারবার তার কারণ জানতে চেয়েছে। তিনি বলেন, এখনও তারা সঠিক ও সুনির্দিষ্ট কোনো তথ্য দেয়নি, তাই আমরা জানি না। এছাড়াও বিভিন্ন দেশের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের অভ্যাস রয়েছে, সুতরাং এটা তাদের ব্যাপার। এ সময় দেশে সন্ত্রাস দমনে র্যাবের প্রশংসা করে মন্ত্রী বলেন, 2016 সালের 1 জুলাই হোলি আর্টিজান হামলার পর দেশে আর কোনো সন্ত্রাসী হামলা নেই, এটাই ছিল শেষ। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স প্রদর্শন করেছেন। সূত্র ইউএনবি। ফখরুলদের পাকিস্তানেই চলে যাওয়া উচিত বলছে বিএফইউজে। পাকিস্তানি ভালো ছিল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের একাংশের নেতারা। তারা বলেছেন, মির্জা ফখরুল যদি পাকিস্তানকেই স্বস্তির জায়গা মনে করেন, দলবল নিয়ে তাদের সেই দেশেই চলে যাওয়া উচিত বলে মনে করে bangladesh এর সাংবাদিক সমাজ। বুধবার বিএফইউজের সভাপতি মোহাম্মদ ওমর ফারুক ও ভারপ্রাপ্ত মহাসচিব রাশেদ রিমন bangladesh এর সাংবাদিক সমাজের পক্ষে দেওয়া এক বিবৃতিতে এসব কথা বলেন। সাংবাদিক নেতারা বলেন, কোন স্বাধীন দেশে অন্য কোনো দেশের ধারক বাহকরা রাজনীতি করতে পারে না। কাজেই মির্জা ফখরুলদের এদেশের রাজনীতি করারই কোনো অধিকার নেই। পাকিস্তানের সমর্থক আর অধিকার রক্ষার দায় bangladesh এর নেই। তারা আরও বলেন, মন্তব্যের জন্য মির্জা ফখরুলকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চাইলে তাকে তাদের পেয়ারে পাকিস্তানে চলে যেতে হবে। দেহ bangladesh এ আর মন পাকিস্তানে, এমন কেউ bangladesh এর নাগরিক হতে পারে না। উপজেলা পরিষদে এমপির উপর হামলা, মাথা ফাটল পিএসের। বগুড়া ৭ আসনের গাবতলী শাহজাহানপুর সংসদ সদস্য রেজাউল করিম বাবলুর উপর হামলার অভিযোগ উঠেছে। বুধবার সকালে আইন শৃঙ্খলা কমিটির সভা চলাকালে শাহজাহানপুর উপজেলা পরিষদের দোতলায় এই ঘটনা ঘটে। এতে সংসদ সদস্যের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ রেজা আহত হয়েছেন। এ সময় সংসদ সদস্য ব্যক্তিগত পিস্তল প্রদর্শন করেন। স্বতন্ত্র হিসেবে জয়ী এমপি রেজাউল করিম বাবলুর দাবি, ব্যক্তিগত ঈর্ষার কারণে শাহজাহানপুর উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি সোহরাব হোসেন সান্নুর নির্দেশে এই হামলা হয়েছে। উপজেলা চেয়ারম্যানের দাবি, টাকা নিয়ে প্রকল্প না দেওয়ায় এমপির পিএসের সঙ্গে উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদকদের হাতাহাতি হয়েছে। তিনি পরিস্থিতি শান্ত করতে গেলে এমপি তাকে পিস্তল প্রদর্শন করে হত্যার হুমকি দেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্র জানায়, সংসদ সদস্য রেজাউল করিম বাবলু শাহজাহানপুর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির উপদেষ্টা উপজেলা নির্বাহী কর্মকর্তা আসিফ আহমেদের দাওয়াত পেয়ে বুধবার সকাল 9:30টার দিকে পরিষদে আসেন। তিনি তার ব্যক্তিগত সহকারী ও অন্যদের নিয়ে উপজেলা পরিষদ ভবনের দোতলায় নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে দাঁড়ান। তখন উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক বাদশাহ আলমগীরের নেতৃত্বে যুবলীগের ইমরান হোসেন শহীদুল প্রমুখ এমপি ও তার সঙ্গে থাকা সহকারী রেজা, কম্পিউটার অপারেটর ও গাড়ি চালকের ওপর হামলা চালান। রডের আঘাতে এমপির ব্যক্তিগত সহকারীর মাথা ফেটে যায়। এ সময় আত্মরক্ষার্থে এমপি তার ব্যক্তিগত পিস্তল বের করেন। খবর পেয়ে শাহজাহানপুর থানার পুলিশ ঘটনাস্থলে এলে হামলাকারীরা সটকে পড়েন। নিরাপত্তা দিতে পুলিশ এমপিও তার লোকজনকে থানায় নিয়ে যান। এছাড়া আহত সহকারীকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রেজাউল করিম বাবলু অভিযোগ করেন, সকাল 9:30টার দিকে ব্যক্তিগত সহকারী কম্পিউটার অপারেটর ও গাড়ি চালককে নিয়ে তিনি পরিষদের দোতলায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে যান। সেখানে উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি সোহরাব হোসেন চান্নুর নির্দেশে ও পুলিশের উপস্থিতিতে যুবলীগ ক্যাডার বাদশাহ আলমগীর, ইমরান হোসেন, শহীদুল প্রমুখ হামলা চালায়। তাদের মারধরে ব্যক্তিগত সহকারী গুরুতর আহত হন। তারা সাদা পোশাকে থাকা এক পুলিশ কনস্টেবলকেও চড় থাপ্পড় দেন। এ সময় তিনি আত্মরক্ষার্থে ব্যক্তিগত পিস্তল বের করেন। পুলিশ এলে হামলাকারীরা সটকে পড়েন।